হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে হাতে হাতে সুন্দরবন স্কোয়ারে একটা ব্লুটুথ কিনতে তো যাওয়ার পথে দেখেন, এটা হচ্ছে সুপার মার্কেট জুতার। দেখেন কত সুন্দর সুন্দর জুতা। আয়সা পড়ছে গুলিস্তান। এই যে গুলিস্তানের জটলা, কত সুন্দর জটলা। এই গুলিস্তানের জটলা দেখলে আর ভালো লাগে না, সারাদিন খালি গাড়ি ঘোড়া বইতে আইতে আইতে আমরা মার্কেটের ভেতরে ঢুকেছি গা। এই যে সুন্দরবন স্কোয়ারের ভিতরে ঢুকে গেছি গা। তো দোতলা তুলতেছি, যাবো একটা ব্লুটুথ কিনতে। যাওয়ার পর দেখি কত সুন্দর সুন্দর লাইট লুইটি, দেখেন দেখেন কত শত বক্ক চকতা, এটা দেখতে দেখতে যাইতাছি। তো এখানে সুন্দরবন স্কোয়ার আপনারা আইতে পারেন, আইসাতে যত ধরনের পাইকারি জিনিস আছে সব ধরনের পাইকারি জিনিস পাইবেন। ইলেকট্রনিকের যা আছে, যত যাবতীয় জিনিস আছে সবগুলি পাইবেন। মোবাইল থেকে লইয়া মোবাইলের কভার থেকে লইয়া সব জিনিস। তো দেখতে দেখতে ঢুকতাছি, তো এক দোকানে ঢুকে গেলাম গা। তো বাইরে দেখাইতাছে এটা না এটা, এটা না এটা। তো দেখতে দেখতে সবাই কালে দেখে ওই আর ভালো লাগে না, বেড়া দেখাইতে দেখাইতে কালি গেছে, ভাই আর কোনটা দেখাই আনতে। তো দেখাইতে অনেকগুলো দেখাইতাছে, আমরাও দেখতাছি। কবাই কবাই পাগল বানাইলে বাবা করতেছে। আচ্ছা যাক, দেখতে দেখতে দেখি কোনটা দেখন যা। পরে ভাই আর একটা ভালো, তো কয় এটা দেখেন, এটা একটা ভালো একটা কোয়ালিটির। তো এটা দেখতাছি, তো দেখতে দেখতে ভালো লাগতেছে। একটু সাউন্ড কোয়ালিটি একটু দুর্বল, হয়তো ভাই নতুন প্যাকেটটা খুলে দিল, দেখেন এটা একটু ভালো হইব। তো দেখি এর মধ্যে একটু চার্জ কম, একটু সমস্যা হইতেছে, কানেক্ট হইতে একটু সমস্যা হইতেছে। তো ভাই আর একটা দেন, নতুন আর একটা দেন দেখি। তো ভাই কাছে কয় আচ্ছা দেখতেছি আপনার লাগে কি করা যায়। আর একটা দেখতেছি আমি অ্যাপেলটা দেখলাম, অ্যাপেলের রেট বেশি বলতেছে 700 না 800 টাকা। ওই 500 টাকার ভিতরে একটা দেখান সুন্দর দেখে দেখি। তো ভাই হাসতাছে হুসতাছে, ভাই আর কোনটা দেখায়। আচ্ছা যাক, যেটা হোক না হোক দেখতেছি বড় ভাই দেখাইতেছে সুন্দর কইরা। তো বলতাছি ভাই এটার দাম কত? ভাই বলতাছে এটার দাম হইলো 850 টাকা। আমি কত দেওয়া যাইব? ও ভাই আচ্ছা আপনারা কি করেন? আমি কই ভাই আমরা কাজ কাম করি, গরিব গুন্ডা মানুষ, আমরা যতটুকু হেল্প করতে পারি। আচ্ছা আপনার দাঁড়ান দেখি আর একটা পদা আর একটা বাইর করলো। এই যে দোকানের, এই দোকানে আইসেন অনেক সুন্দর সুন্দর ব্লুটুথ যা আছে ভালো ভালোটি পাইবেন। তো ভাই দেখাইতে দেখাইতে বিরক্ত হয়ে যেতেছে গা। ভাই আর কত দেখায় আর লয়ে গেছি দুই তিন ফাঁকলা, এটা খালি কয়টা না এটা। এই যে আরেকটা নতুন দেখতেছি, তো খুলতেছি, ও ভাই দেন আমার আমি খুললে দিই আপনারে। তো এই ব্লুটুথটার এমনি কোয়ালিটি ভালো আছে, সাউন্ড কোয়ালিটি ভালো আছে। তো দামটা একটু প্রাইজের ভিতরেই, 600 টাকার ভিতরে। তো দেখতেছি ভাইয়া দেখতেছে, ভাই এটা লাস্ট দেখেন আর কোনোটা নাই। আমি কাছে এটা দেখেন না। পরে ভাই কি করবো, ভাইয়া তো চিন্তা ভাবনা করে দিতেছে, আমরা দাম দর করতেছি। দেখা যাক আরেকটা ব্লুটুথ লইছি ওয়ান প্লাস, এটা হচ্ছে কম দামে একটা ব্লুটুথ। এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের লেগে নেওয়া হয়েছে। ভাই কম দামের মধ্যে একটা লও, এই যে কম দামের মধ্যে একটা লইছি। তো লওয়া শেষে তো যাইতেছি এটা হচ্ছে লইছি 600 টাকা। তো লওয়ার পথে যাইতেছি, যাইতে যাইতে দিই জেলের পতাকা দিয়েছিলাম দুইটা লাত।